নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা যেন সকলে খুব আনন্দে আর ভালো থাকো। ভালো থাকার কথা আর বলবো কি, যা গরম পড়েছে, উফ, না বৃষ্টি না একটু ঠান্ডা হাওয়া। দিনের বেলা তো যেন জীবনটা যায় যায় অবস্থা। সন্ধ্যের দিকে তবু আমাদের এদিকে একটু হাওয়া বয়, ব্যাস ওই। তো আমি রাত্রিবেলা নাইট ডিউটি যেহেতু গেছিলাম, এখন ঘরে ফিরলাম। ঘরে ফিরেই দেখলে লিওর কত লাফালাফি, আর এদিকে মেয়ে ঘুমিয়ে আছে, মাসি উঠে গেছে, মাসির যেহেতু মর্নিং ডিউটি আছে উঠে গেছে। আমি এসেই সবার প্রথমে ফ্রিজ থেকে জিনিসগুলো বের করছি, তার কারণ হচ্ছে যে মেয়ে তো যাবে খেলতে। তোমরা জানো অনেকেই যে বস্কো কম্পিটিশন হচ্ছে, এটা স্টেট লেভেলের একটা খেলা। বিভিন্ন স্কুল, দার্জিলিং বলো বা যে কোনো জায়গা থেকে বলো, সমস্ত স্টেটে আসবে খেলতে। তো সেই জায়গা থেকে মেয়ের খেলাতে নাম দিয়েছিল এবং খোখো ওদের সিলেক্ট হয়েছে মেয়েদের জন্য, ছেলেদের জন্য হয়েছে ক্রিকেট। তো খোখো ওরা কোনো দিনই খেলেনি, ওরা যে সমস্ত স্টুডেন্টসরা আছে মেয়েরা, তো এবারই প্রথম খোখো খেলছে। তো স্যার প্রতিদিন ওদের প্র্যাকটিস করাচ্ছে। গোটা গরমের ছুটিটা ওরা সকাল 7টা থেকে 2টো অবধি প্র্যাকটিস করেছে স্কুলে। তো এটাই আজকে এখন চলছে ওর জীবনে, যে খেলা, আর এসে ক্লান্ত হয়ে যাচ্ছে, এতটা রোদে খেলছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা দেখো পুরোটা, আশা করি তোমাদের ব্লগটা ভীষণ ভালো লাগবে। কিছু কথা বলার জন্য, শেয়ার করার জন্যই তোমাদের সাথে আজকে এই ভিডিওটা বিশেষ করে শেয়ার করছি। দেখো, মানুষের জীবন প্রবলেমে প্রবলেমে ভর্তি। কেউ যদি বলে যে আমার জীবনে কোনো সমস্যা নেই, তাহলে আমি বলবো হয়তো সে ভুল বলছে, মিথ্যে বলছে, বা তার সমস্যাটাকে লুকিয়ে সে আনন্দে থাকার চেষ্টা করছে। তো মানুষের জীবনের সমস্যাগুলো প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা ধাপে, প্রত্যেকটা জায়গাতে কারো বেশি কারো কম, কিন্তু সমস্যা প্রত্যেকটা মানুষের জীবনেই। কেউ এই সমস্যাগুলোকে এগিয়ে হাসি মুখে নিয়ে যেতে পারে, আর কেউ কিন্তু লড়াই করতে পারে না। তখনই কান্নাকাটি এবং মনের মধ্যে ইফেক্ট হয় এবং একটা মানসিক প্রবলেমে ভোগে।
তো আজকে এই বিষয় নিয়ে একটু তোমাদের সাথে কথা বলবো। মেয়ে সবে সবে একটু একটু বড় হচ্ছে, ওর স্কুলে অনেক রকমের প্রবলেমের এখনও সম্মুখীন হচ্ছে। জীবন শুরু, প্রবলেম শুরু, তাই না? তো দেখলে মেয়ে চলে গেল স্কুলে খেলতে। ওকে দিয়েছিলাম ব্রেড, দুধ আর ডিম সেদ্ধ আর ছাতুর শরবত ওকে তো করে দিই, একটু গ্লুকোজ করে দিই। ও চলে যাওয়ার পর শুরু হয় আমার জীবনের যুদ্ধ, সংসার ধর্ম সংসার জীবনের যুদ্ধ। তো এই যে অনেক জামাকাপড় কাচা ছিল, সেগুলো ভেজা এবং মেলে দিচ্ছি। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে মেয়ে ঘটনাটা ঘটেছে পরে, আর আমি যেহেতু ভিডিওটা শেয়ার করছি এখন, তো আমি দিচ্ছি তোমাদেরকে ভয়েসটা। এখন যে কাপড় মেলছিলাম তখন আমি জানতাম না সে ঘটনাটার কথা। তো এই যে আমি জামা কাপড় মেলছি, হঠাৎ করে মেয়ের একটা ফোন এলো যে আমার কিচ্ছু খাবার নেই, মানে খিদে পেয়েছে, আমাকে একটু কিছু খাবার দিয়ে যাও। তো ও আজকে মানে ছাতুর শরবতটা নিয়ে গেছিলো, সেটা বলছে যে পড়ে গেছে। তো ঠিক আছে, আমি সেজন্য খুব তাড়াহুড়ো করে জামা কাপড় মেলে আমি একটু দোকান থেকে কিছু ওর খাবার কিনে নিয়ে যাব। তো সমস্যা একটা হয়েছে যেটা, যে মেয়ের স্কুলে যারা যেখানে মানে খেলা প্র্যাকটিস করছে, সে সমস্ত দিদিরা ওর সাথে নাকি ভীষণ রাফ বিহেভ করছে। তো আমাকে যখন এসে ও কাঁদো কাঁদো স্বরে বলল গতকাল, তো তখন আমি ওকে অনেক বোঝালাম যে আজকে তুই দেখো, গার্জেনদের এই সময়টাতে ইনভলভড হওয়া আমার মনে হয় ঠিক নয়, এবং গিয়ে সঙ্গে সঙ্গে টিচারদের কাছে কমপ্লেন করাটাও কিন্তু একদম ঠিক নয়। কারণ টিচারদের কাছে সঙ্গে সঙ্গে কমপ্লেন করলে ওই সমস্ত স্টুডেন্টরাও তো ছোট বাচ্চা, তাই না? ওরাও স্কুলে থাকবে, আমার মেয়েও স্কুলে থাকবে। তো এদের কাছ থেকে তখন একটা ভীষণ মনোমালিন্যর জায়গা তৈরি হবে। তো এই যে মেয়ে যাচ্ছে খেলতে, তো এবার যেটা প্রবলেম হয়েছে যে ও আমাকে গত রাতেই এসে বলছিল যে এরকম একটা প্রবলেম সৃষ্টি হয়েছে। তো আমি তখন ওকে অনেকভাবে বোঝালাম যে হয়তো তোর কোনো ভুল বা তোর হয়তো কোনো একটা বিহেভিয়ারে ওদের হয়তো খারাপ লেগেছে। তো এখানটায় গার্জেন ইনভলভড যদি আমি প্রথম থেকেই হয়ে যাই তাহলে কিন্তু ব্যাপারটা আরও খারাপ হয়ে যাবে। তো এই রকম প্রবলেম তোর জীবনে এখন দেখবি প্রতিনিয়ত আসবে, স্কুলে আসবে, বাড়িতে, চলাফেরার পথে, পড়তে যেতে, সব জায়গাতে। তো এই যে আমার মেয়ে চলে যাওয়ার পরেই আমাকে একটা ফোন করেছিল এবং আমি সঙ্গে সঙ্গে তখন ওর একটু খাবার নেওয়ার জন্য বেরিয়ে ওকে খাবারটা দিতে যাব। তো বন্ধুরা, তো সেটাই ওকে বলছিলাম যে যে এই প্রবলেমগুলো যদি এখন থেকে ও না চোখের জল ফেলে হাসি মুখে সলভ করে, তাহলে কিন্তু ভবিষ্যতে ও কিন্তু যে কোনো প্রবলেম মানে অনেক যে ইচ্ছাকে মানে লড়াই করতে কিন্তু অনেকটা সক্ষম হয়ে যাবে। তো এটা ওকে অনেকভাবে আমি বোঝালাম যে তুই দিদিগুলোর সাথে আগে ভালো করে কথা বলবি যে কী প্রবলেম, কী হয়েছে, তারপরে যদি মানে তোর কি কোনো ভুল হয়েছে নাকি, ভুল যদি হয়ে থাকে তাহলে তুই সেটা চেষ্টা করবি অবশ্যই শুধরে নেওয়ার। তো এই যে দেখো আমি কিছুটা চিপস কিছুটা কেক কিনলাম, কারণ ওইখানটা কিন্তু অনেকেই থাকবে, তো সবাই মিলেই ওরা ভাগ করে খাবে। আর তো সেটাই ওকে বোঝাচ্ছিলাম যে জীবনের শুরুতেই আমি যদি ইনভলভড হয়ে যাই তাহলে কিন্তু তুই প্রবলেমগুলো থেকে আস্তে আস্তে বেরোতে পারবি না। অভ্যেসে দাঁড়িয়ে যাবে যে যে কোনো সমস্যা জীবনে এলেই মায়ের হেল্প নেওয়া বা মায়ের কাছে মায়ের সলভ করে দেবে, এটা একটা ডিপেন্ড হয়ে যাবি তুই। তো তুই কর না, তোর পিছনে আমি আছি এবং আমরা সবাই আছি। এই বিষয়টা আমি পার্সোনালি স্যারের সাথে কথা বলেছি, যেটা ও জানতো না। তো আমি কথা বলে স্যারের সাথে বললাম, স্যার দেখুন বিষয়টা। তো ও স্যার বলল যে হ্যাঁ আমি দেখব, অবশ্যই দেখব, আপনি চিন্তা করবেন না। তো এই রকম ছোটোখাটো বিষয় যেটা কি হয়েছিল হয়তো আমি জানি না, কিন্তু মেয়ে দিদিগুলোর সাথে ভালোভাবে কথা বলার পর কিন্তু প্রবলেমটা সলভ হয়ে গেছিলো এবং তারাও হাসি মুখে পরবর্তীতে কথা বলেছে তার সাথে। তো এসে আমি হাঁপিয়ে গিয়ে দেখো এক গ্লাস জল খেলাম, কতটা ঘেমে গেছি। কাজ করতে করতে হঠাৎ করে ওর ফোনটা পাওয়াতে আমি বেরিয়ে গেছিলাম। আর এই যে তারপরে এসে আমি লিওকে খাওয়াচ্ছি। তো সেটাই কথা যে দেখো আমি বলতে পারতাম ওকে যে যা তুই ঝগড়া কর, যা স্যারের কাছে কমপ্লেন কর, প্রিন্সিপালের কাছে কমপ্লেন কর, কিন্তু আমার মনে হয় না এটাতে কোনো সলভড হয়। জীবনের শুরুটাই যদি প্রবলেমটার সাথে লড়াই না করে ঠান্ডা মাথায়, হ্যাঁ, যদি আমি ঝগড়া এবং কমপ্লেনটা শেখাই তাহলে কিন্তু সেটাই তার অভ্যেসে দাঁড়িয়ে যাবে, তাই না? তো আমি যদি প্রথম থেকেই তাকে হাসি মুখে ঠান্ডা মাথায় কথা বলার মাধ্যমে যদি মিটিয়ে নিতে পারে তাহলে সেটাই মনে হয় বেস্ট, সেটাতে ও নিজে শক্ত হবে। আর যেটা রইল আমাদের ব্যাপার, গার্জেনদের ব্যাপার, তো গার্জেনদের বিষয়টা হচ্ছে যে অবশ্যই ওকে আমি একটা কথা বলেছি, যদি ভুল কাজ না করিস তাহলে কিন্তু সবাই তোর সাথে থাকবে। হ্যাঁ, যেমন বাবা মা, দিদি, বন্ধুরা, টিচার, প্রতিবেশী। কিন্তু যদি অন্যায় করিস তাহলে মা একমাত্র তোর সাথে থাকবে, আর কেউ তোর পাশে থাকবে না। কারণ মা একমাত্র তাকে শুধরানোর জন্য আর একটা সময় দেবে। তো আমি এটা ওকে বলবো না যে ভুল করলে এসে বলবি না, কারণ ভুল করে যদি আর এসে যদি আমাকে না বলে তাহলে কিন্তু ও, আমি যদি বলি যে আমাকে বলবি না তা, বা তুই তোর পাশে ভুল করলে আমি তোকে কোনোদিনও সাপোর্ট করব না, তাহলে কিন্তু ও ভয়ে আর কোনো দিন কোনো ভুল যদি করে থাকে আমাকে এসে বলবে না। আর আমাকে এসে যদি না বলে তাহলে আমি শুধরানোর মতন সেই সুযোগটাও ওকে দিতে পারবো না। তো তাই আমি বলেছি ভুল করলে কিন্তু আমি তোর সাথে থাকবো, হয়তো অন্য কেউ থাকবে না, কিন্তু আমাকে এসে বলবি। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার টিফিন খাওয়া হয়ে গেছিলো, কলা ব্রেড খেয়েছিলাম, আর তার সাথে রান্না করলাম মাছের মাথা দিয়ে একটা রেসিপি, যেটা আমার মেয়ের ভীষণ প্রিয়। আর জামা কাপড়গুলো যে মেলে গেছিলাম সেগুলো এখন তুললাম, আমি কিন্তু এখনও স্নান করিনি। তো মেয়ে স্নান করেছে, মেয়ে স্নান করে মেয়ে পুজো করলো, আর আমি জামা কাপড়গুলো তুলে এই যে ওকে খেতে দিলাম। এই ভাজাটা করেছিলাম আর মাছের মাথা দিয়ে ওই তরকারিটা করেছিলাম। ব্যাস, এই হচ্ছে ছিল আজকে আমাদের একটা রেসিপি। আর এইদিকে আবার মাসি পাঠিয়েছে, দেখো তরকারি পাঠিয়েছে। তো আমি বললাম যে ভালোই হলো, এই যে দেখো মাছ দিয়ে আলু পটল দিয়ে মাসি আবার ঝোল পাঠিয়েছে। তো ভালোই হলো, সবগুলো মিলিয়ে মিশিয়ে খেয়ে নেব। তো বন্ধুরা, জীবনে অনেক সময় আছে, অনেকটা মুহূর্ত আছে যখন নিজেকে একটু ভালো কথা বলে সেটা যদি মেটানো যায় এবং মিষ্টি কথা বলে বা ভালো কথা বলে বা নিজেকে একটু নিচু করে যদি কোনো প্রবলেম সলভ করা যায়, শান্তি পাওয়া যায়, মানুষের কিন্তু সেটাই করা উচিত। এবং যদি কোনো কোনো বিষয়ে যদি মানুষ একটু নিচু হয়, একটু ছোট হয় বা ক্ষমা চেয়ে নেয়, তাহলে কিন্তু শান্তির পরিবর্তে অশান্তিটা আসবে না, শান্তিই আসবে। তো যাই হোক বন্ধুরা, আমি আমার মেয়েকে ভালো শিক্ষা দিচ্ছি কিনা জানি না, তোমরা কমেন্টস করো আমাকে অবশ্যই। আর এই যে কি জামা কাপড় কাচার পরেও আবার কিছু জামা কাপড় কেচেছি যেগুলো এখনও শুকোচ্ছে বা তুলবো। আর মেয়ে একটুলি ওকে নিয়ে বাইরে খেলাখেলি করলো, বেশ এখন রাত্রি হয়ে গেছে। তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে সকাল থেকে রাত অবধি একটা ভিডিও শেয়ার করলাম, জানি না তোমাদের কেমন লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই রাখবো। আজকের মতন তাহলে টাটা।